আসসালামু আলাইকুম। আজকে আমি চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করব। প্রথমে চাল কুমড়োগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে টেলে নেব। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে মাখানো মাছগুলো ভালো করে ভেজে নেব। সুন্দর করে মাছগুলো ভেজে নেব। ভাজা হলে একটি কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো একটু ভেজে এর মধ্যে লবণ দিব, হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, ধনের গুঁড়ো দিব, তারপর অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিব। তারপর এর মধ্যে রসুন দিব। রসুন দিয়ে আমরা মশলাটি ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য আমি এর মধ্যে পানি দিব। পানি দিয়ে মশলাটি আমরা ভালো করে কষাবো। কষানো হলে টেলে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিব। চাল কুমড়োগুলো দিয়ে আবার মশলার সাথে মিশাবো। মিশানোর পরে কিছুক্ষণ কষতে দিব। একটু ভালো করে কষানো হলে চাল কুমড়োগুলো একটু সিদ্ধ হবে। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখেন আপনারা সুন্দর চাল কুমড়োগুলো একটু সিদ্ধ হয়েছে। এর মধ্যে আমরা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে নেব। নেড়ে আমরা এর মধ্যে পানি দিব চাল কুমড়োগুলো সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে আমরা এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ চুলায় রাখব, যাতে চাল কুমড়োগুলো আর একটু ভালো করে সিদ্ধ হয়। আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেল আমার চাল কুমড়ো দিয়ে মাছ রান্না। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।